Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আপনাদেরকে স্বাগতম আমার এই ছোট্ট চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো লাউয়ের খোসা ভর্তার রেসিপি। এতটাই সহজ করে আজকে আমি আপনাদেরকে দেখাবো, এতটাই মজার এই ভর্তার রেসিপি, একবার যদি খান বারবার খেতে ইচ্ছা করবে। আমরা তো লাউয়ের খোসার অনেকেই অনেকভাবে রান্না করি, তাই আজকে আমি আপনাদেরকে খুব সহজভাবে খুব মজাদার একটা রেসিপি করে দেখাবো। চলুন রেসিপি দেখে নেওয়া যাক। এখানে আমি লাউয়ের খোসা নিয়েছি, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এটা আমি সেদ্ধ করে নেব। আমি একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি। লাউয়ের খোসা দিয়ে যে এত মজাদার একটা ভর্তার রেসিপি করা যায় তা তো আগে জানা ছিল না, এটা আমিও জানতাম না, কিন্তু আমি যখন একবার করে খেয়েছি খেতে কিন্তু অসাধারণ টেস্ট। এখানে দিয়ে দিচ্ছি আমি পানি। পানিটা দিয়ে কিন্তু আমি লাউয়ের খোসাটা সুন্দরভাবে সেদ্ধ করে নেব। যতক্ষণ না লাউয়ের খোসাটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়, আমার সেদ্ধ করতে লেগেছে অনলি 5 মিনিটের মতন, আপনাদের কম বেশিও লাগতে পারে। আমি পানিটা কিন্তু শুকিয়ে ফেলবো, এতে কোনো রকম পানি রাখা যাবে না। ফ্রেন্ডস, আমার কিন্তু লাউয়ের খোসাটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখানে একটা মিক্সার জার নিয়েছি, আমি এটা ব্লেন্ড নেব। এখানে কিন্তু পানি দেওয়া যাবে না, আমার লাউয়ের খোসার মধ্যে সামথিং যা পানি আছে ওটা দিয়েই কিন্তু সুন্দর করে আমার ব্লেন্ড হয়ে যাবে। লাউয়ের খোসার রেসিপি এতটাই মজাদার। এখানে আমি দিয়ে দিচ্ছি দুইটা চিংড়ি মাছ। এখানে আমি দুটা, আপনারা কম বেশিও দিতে পারেন, কিন্তু আমি জাস্ট একটু টেস্টের জন্য এই চিংড়ি মাছটা দিয়েছি। আমি তেলের মধ্যে হালকা ভেজে নিয়েছি। আমি এটা ভালো করে ব্লেন্ড করে নেব। চাইলে আপনারা কিন্তু পাটায়ও বেটে নিতে পারেন। এখানে আমি যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে সামান্য একটু তেল দিয়েছি, দিয়েছি জিরা, আস্ত জিরা এবং কালো জিরা। আমি তেলের মধ্যে ফোড়ন দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি 2-3টা শুকনা মরিচ। এটা আমি তেলের মধ্যে সুন্দর করে ভেজে নেব, এতে ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর আসবে। আপনারা যদি এই প্রসেসে এই লাউয়ের খোসার ভর্তাটা যদি এভাবে করেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। দিয়ে দিচ্ছি রসুন কুচি। ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, যারা আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তাদেরকে করার অনুরোধ রইল। যারা আমার এই ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি ফলো করবেন। এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। আমি রসুনটাও কিন্তু একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি, এতে রসুনের যে নিজস্ব একটা ফ্লেভার আছে এটা কিন্তু সুন্দর আসবে। এখানে পেঁয়াজ দিয়ে আমি পেঁয়াজটা কিন্তু ব্রাউন করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস। এভাবে যদি ব্রাউন করে যদি লাউয়ের খোসার ভর্তাটা করা যায় খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি, এতে হচ্ছে কাঁচা স্মেলটা থাকবে না। আমি কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি। আমার ব্লেন্ড করা লাউয়ের খোসাটা যেটা ব্লেন্ড করেছিলাম সেটা আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে আমি অনবরত ভালো করে নাড়াচাড়া দিতে থাকবো।
যারা এখনও খাননি তারা কিন্তু একবার খেয়ে দেখবেন, অসাধারণ টেস্ট হয়। বুঝাই যাবে না যে এটা লাউয়ের খোসা দিয়ে করেছেন না অন্য কিছুর ভর্তা। সবাই আপনার প্রশংসা করবে যখন এটা খাবে, সবাই আপনার প্রশংসাই প্রশংসা করবে যে এতটা সুন্দর রেসিপি কোথায় পেয়েছেন। তা একবার হলেও রেসিপিটি ট্রাই করবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটুকু দিয়ে নেবেন। ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে নেব। একবার হলেও রেসিপিটি ট্রাই করবেন আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল প্লিজ। আর ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি অনবরত ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, আমার কিন্তু পানিটি অলরেডি শুকিয়ে আসছে। আমি একটু নিচন থেকে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এভাবে চুলা জালটা কিন্তু একটু কমিয়ে রেখে সুন্দর করে পানিটুকু শুকিয়ে ফেলবেন। দেখবেন সুন্দর একটা কালার আসবে। এতে কিন্তু সুন্দর পানিটাও অলরেডি শুকিয়ে আসবে। এতে কিন্তু কোনো রকম পানি রাখা যাবে না। চাইলে কিন্তু আপনারা সরিষা তেল দিয়েও করতে পারেন। এখানে কোনো রকম পানি নেই। এখানে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি, আমি সার্ভ করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। এটা গরম ভাতের সাথে খেতে যে এতটাই টেস্টি, যদি আপনারা না খান তাহলে কিন্তু এই টেস্টটা কিন্তু কখনোই বুঝবেন না যে কতটা টেস্টি হয়েছে। যারা খেয়েছেন তারা তো অবশ্যই বুঝবেন এর টেস্ট। লাউয়ের খোসা দিয়ে রেসিপি অসাধারণ হয়। যারা ভর্তা পছন্দ করেন তারা কিন্তু এই ধরনের ভর্তা অবশ্যই ট্রাই করবেন। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস কতটা লোভনীয় হয়েছে। ফ্রেন্ডস, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে অবশ্যই ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।